আসসালামু আলাইকুম সবাইকে। ফেসবুকের মধ্যে চলে এসেছে 2024 সালের সেরা একটি সেটিংস। এই সেটিংসটি করার মাধ্যমে ফেসবুকে সার্চ করে কিংবা আপনার ফেসবুকের যেই লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করে অথবা আপনার ফোন নাম্বার কিংবা আপনার ইমেল যে কোনোভাবেই কিন্তু আপনাকে আর কেউ ফেসবুকে খুঁজে পাবে না। এই সেটিংসটি কীভাবে করবেন চলুন আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই সেটিংসটি করার জন্য শুরুতেই আপনি ফেসবুক অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। আমি আজকের এই সেটিংস বা আজকের এই টিপ বা আজকের এই টিউটোরিয়াল ভিডিওটা আমি ফেসবুক লাইট অ্যাপ দিয়ে দেখাবো। আপনারা চাইলে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আছে আপনারা কিন্তু ওইটা দিয়েও করতে পারেন, সেম প্রসেস। সো এই সেটিংসটি করার জন্য শুরুতে আমি ফেসবুক যে লাইট অ্যাপটা আছে সেখানে প্রবেশ করব। দেন এখান থেকে 3 ডটসে ক্লিক করে আমি এখান থেকে সেটিংস যে অপশনটা আছে আমি সেটিংসে চলে আসবো, ঠিক আছে। সেটিংসে আসার পর আপনি এখানে প্রাইভেসি চেক আপ বলে একটা অপশন আছে, এটা দেখতে পারবেন। দেন আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। দেন আপনি একটু নিচে আসলেই দেখতে পারবেন how people can find you on Facebook, অর্থাৎ মানুষ আসলে কিভাবে ফেসবুক আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে থাকা কন্টিনিউ অপশন একটা ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন who can send you friend request, আসলে ফেসবুকের মধ্যে আপনাকে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। সো এটা যেহেতু এভরিওয়ান করা আছে, দেন আপনি নিচে দেখতে পাচ্ছেন friends of friends. So friends of friends কি? তো এটা হচ্ছে আপনার সাথে বর্তমানে যে কোনো একজন ফ্রেন্ড আছে, দেন তার ফ্রেন্ড চাইলে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এক কথায় বলতে গেলে মিউচুয়াল ফ্রেন্ড। আর এভরিওয়ানটা তো আসলে এইটা নিয়ে আপনাদেরকে আলাদা করে বলার কিছু নাই। এভরিওয়ান মানে হচ্ছে যে কেউ আপনাকে ফেসবুকের মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। দেন এখানে এই যে সেটিংসটা আছে এইটা হচ্ছে আপনি আপনার নিজের মতো করে সেট করে নেবেন, ঠিক আছে। তবে আমি আপনাকে রিকমেন্ড করবো আপনি এটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এইটা রাখতে পারেন। তারপর আপনি এখান থেকে নেক্সট অপশন একটা ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন people with your phone number. So এটা কি? সো এটা যদি আমরা এডিট অপশানে ক্লিক করে দেই, দেন আপনি এখান থেকে দেখতে পারবেন possible connection, friends of friends, friends, no one. তো ফোন নাম্বারে এই সেটিংসটা হচ্ছে মূলত যে আপনি যেই নাম্বার দিয়ে ফেসবুকে অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই নাম্বার যদি অন্য কারো মোবাইলের মধ্যে সেভ করা থাকে, সে কিন্তু চাইলেই অনায়াসে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারবে ফেসবুকের মধ্যে। সো এইটা যদি আপনি বন্ধ করতে চান, ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে নিচে যে নো ওয়ান আছে আপনি নো ওয়ান অপশন একটা ক্লিক করে দেবেন। দেন নো ওয়ান অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার কাজ এখানে শেষ। দেন তারপর আপনি সেকেন্ডে দেখতে পারবেন people with your email address, অর্থাৎ আপনি যে ইমেলটি দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছেন অ্যান্ড হচ্ছে আপনি এই জিমেলটি যার কাছে দিয়েছেন বা হচ্ছে আপনার এই জিমেলটি যারা জানে তারা চাইলে কিন্তু আপনাকে ইমেলের মাধ্যমে আর কি ফেসবুকে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। সো ইমেলের মাধ্যমে এটা বন্ধ করার জন্য আপনি এগেইন এখানে এডিট অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর আপনি এখান থেকে নো ওয়ান করে দিবেন, ঠিক আছে। সো এই পর্যন্ত আমাদের কাজটা শেষ। এখন আপনি আবারও নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেন নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন do you want search engine outside of Facebook to link to your account profile. So এখানে কি বলেছে যে ফেসবুকে সার্চ করে কেউ কি আপনাকে খুঁজে পাবে কি না, অথবা আপনার ফেসবুক প্রোফাইলের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে ক্লিক করে ফেসবুকে কেউ আপনাকে খুঁজে পাবে কি না। আপনি যদি চান যে কেউ ফেসবুকে আপনার লিঙ্কে ক্লিক করেও আপনাকে খুঁজে পাবে না, অ্যান্ড হচ্ছে যে সার্চ করেও আপনাকে খুঁজে পাবে না। সো এই সেটিংসটি করার জন্য আপনি এই সেটিংসটাকে অফ করে দিবেন, ঠিক আছে। অফ করে দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। সো তারপর আপনি এখানে দেখতে পারবেন যে you are all set. So এখান থেকে আমরা কী করবো, এখান থেকে আমরা ক্লোজ করে দেব। এই ভিডিওতে আমি আপনাদেরকে যেই সকল স্টেপগুলি দেখালাম, আপনারা যদি এই সকল স্টেপ সবগুলো ভালোভাবে মেনে চলতে পারেন তাহলে ফেসবুকে আপনাকে কেউ আর পরবর্তীতে সার্চ করে কিংবা ফোন নাম্বারের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে অথবা আপনার লিঙ্কের মাধ্যমে কোনোভাবেই কিন্তু আর আপনাকে ফেসবুকে কেউ খুঁজে পাবে না। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, অ্যান্ড পরবর্তীতে কী নিয়ে ভিডিও বানালে ভালো হয় সেটা অবশ্যই আপনি আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।